জয় হিন্দ বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো WBP EFR rifleman 2024-এর short notification তোমাদের অনেকদিন আগে আউট হয়ে গেছে। কিন্তু এখন বর্তমান সময়ে তোমাদের WBP EFR rifleman 2024-এর যেই আপকামিং ভ্যাকান্সিটা বেরোতে চলেছে, যার শর্ট নোটিফিকেশানটা তোমরা দেখতে পেয়েছো, যেখানে পোস্ট সংখ্যা 400টা রয়েছে। এখন বর্তমান সময় তোমাদের এই WBP EFR রাইফেলম্যানের রিক্রুটমেন্ট প্রসেসের যে কী পরিবর্তন আসতে চলেছে এবং তোমাদের আগে কি পরিবর্তন ছিল, সমস্ত কিছু কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা প্রত্যেকে যারা WBP EFR rifleman 2024-এর ভ্যাকান্সির জন্য অপেক্ষা করছো, তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, WBP EFR rifleman 2024-এর তোমাদের ফার্স্ট ভ্যাকান্সি বেরিয়েছিল 2010 সালে। তো সেই সময় 2010 সালে যখন তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস ছিল, তখন তোমাদের কি ছিল? ডাইরেক্ট র্যালি ভর্তি, অর্থাৎ তখন তোমাদের একদম ডাইরেক্ট র্যালি তোমাদের ভর্তি হতো। যোগ্যতা কিন্তু তোমাদের তখন ছিল 8 পাস, তোমাদের ভর্তি সিস্টেম ছিল ডাইরেক্ট র্যালি ভর্তি। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দৌড় পাস করলেই চাকরি। এই দৌড় পাস করলে চাকরি, দৌড়ে তোমাদের দুটো স্টেপ থাকতো, একটা 800 মিটার রানিং এবং একটা 100 মিটার রানিং, ঠিক আছে, টাইমিংয়ের মধ্যে 800 মিটার রানিং এবং তোমাদের 100 মিটার রানিং পাস করবার পর তোমাদের ডাইরেক্টলি ইন্টারভিউ নেওয়া হতো এবং তোমাদের যেটা রয়েছে সিলেকশন তোমাদের করা হতো। এবং এই যে সিলেকশনটা হয়ে যেত, এই যে WBP EFR rifleman, এটা কিন্তু টোটালটি একটা আর্ম ফোর্সেস। তোমাদের কিন্তু WBP training আর WBP EFR রাইফেলম্যানের ট্রেনিং কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে তোমরা যে ড্রেস পাবে, যেখানে বর্দি পাবে, টোটালটি আর্ম ফোর্সেসের মতো তোমরা বর্দি পাবে। কিন্তু সবথেকে বড় তোমাদের একটা টেনশন কি, যে রিক্রুটমেন্ট প্রসেসে কি পরিবর্তন আসতে চলেছে। তোমাদের 2010 সালে যখন বেরিয়েছিল ডাইরেক্ট র্যালি ভর্তি ছিল, যোগ্যতা 8 পাস, 800 মিটার আর 100 মিটার রানিং পাস করবার পর ইন্টারভিউ, এবং ইন্টারভিউতে সিলেক্টেড হয়ে গেলে তোমাদের ফাইনালি যে EFR rifleman পোস্টের জন্য তোমরা সিলেক্টেড হয়ে যেতে। কিন্তু এখন বর্তমান সময় তোমাদের 2024-এ যেই শর্ট নোটিফিকেশানটা বেরিয়েছে, সেই শর্ট নোটিফিকেশানটা আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, Araksa Bhavan. এখানে তোমরা দেখতে পারবে recruitment to the post of rifleman in EFR battalions under West Bengal Police. দেখতে পাচ্ছ application will be invited eligible Indian citizen for filling up the vacancy of 400। তোমরা দেখতে পাচ্ছ যে 400 ভ্যাকান্সি এখানে তোমাদের বেরোতে চলেছে। কিন্তু এই যে ভ্যাকান্সি শর্ট নোটিফিকেশানটা তোমাদের অনেকদিন আগেই পাবলিশড হয়ে গেছে। এখন প্রত্যেকের কাছে একটা টেনশন, একটা চিন্তা যে তোমাদের ফুল নোটিফিকেশানটা কবে বেরোবে, অর্থাৎ যাতে তোমরা তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস, কোয়ালিফিকেশান এবং এক্সাম আছে কি নেই সমস্ত তথ্য জানতে পারো। দেখো, আমি তোমাদের অ্যাট ফার্স্ট বলবো, রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু কিছু একটা পরিবর্তন হবে, যেখানে তোমাদের বয়সটাতে 100% হবে। তোমাদের আগের এর বয়সটা ছিল 18 থেকে 27, SC ST 5, OBC 3, কিন্তু এখন তোমাদের এইখানকার বয়সটা হবে 18 থেকে 30, SC ST 5, OBC 3। এরপরে তোমাদের যে সিলেকশন প্রসেসটা, রিক্রুটমেন্ট প্রসেসটা তোমাদের ওখানে আগে ক্লাস 8 ছিল, এখন সম্ভবত 10 হতে পারে, মাধ্যমিক পাস। এবং তোমাদের যেটা রয়েছে, আগে তোমাদের মাঠ ছিল, কোনো এক্সাম ছিল না, এবার সম্ভবত তোমাদের এক্সাম মাঠ দুটোই কিন্তু হতে পারে। এটা আমি একটা টেন্টেটিভলি বলছি, এখনও পর্যন্ত তোমাদের হয়তো কোনো রকমভাবে ফুল নোটিফিকেশান আউট হয়নি, যার ক্ষেত্রে তোমরা প্রত্যেকে চিন্তিত রয়েছো। তো তোমরা প্রত্যেকে যারা মাথায় নিয়ে নিয়েছো WBP EFR রাইফেলম্যানের 2024-এর যে একটা পোস্ট তোমরা নেবে 400টার মধ্যে, প্রত্যেকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। এবং এই যে তোমাদের ভ্যাকান্সি কোটা নেবার জন্য তোমাদের পড়াশোনা, তোমাদের গ্রাউন্ড প্র্যাকটিস সমস্ত কিছু কিন্তু তোমাদের ফুলফিল রাখতে হবে। এরকমটা ভাববে না যে শুধু রানিং পাস করলে তোমাদের চাকরি হবে। রানিংয়ের পাশাপাশি তোমরা তোমাদের পড়াশোনার স্ট্র্যাটেজিটা তোমরা তোমাদের মতো ফুলফিলভাবে রাখো, যাতে তোমাদের যদি ফুল নোটিফিকেশান আউট হওয়ার পর যদি এক্সামিনেশনের কোনো রকম ব্যাপার থাকে, যাতে তোমাদেরকেও আটকাতে না পারে। তো আমি একটা কথা তোমাদের কাছে বলতে চাই, তোমরা প্রত্যেকে যারা WBP EFR rifleman 2024-এর ভ্যাকান্সির জন্য অপেক্ষা করছো, এই যে EFR rifleman post হচ্ছে টোটালি একটা আর্ম পুলিশ, যেটা টোটালি তোমাদের বর্দি থেকে, তোমাদের হাতিয়ার থেকে, তোমাদের ট্রেনিং থেকে সমস্ত কিছু একটা আর্ম ফোর্সেস মতো তোমাদের সমস্ত কিছু হবে। তো প্রত্যেকে যারা এই ভ্যাকান্সিটার জন্য অপেক্ষা করছো, একবার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং প্রত্যেকের কাছে শেয়ার করে দিও এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।